Hello guys, welcome back to my আমার চ্যানেল। আজকে আমার সাথে ঘটে গেল এক অজানা অনেক বড় একটা দুর্ঘটনা, যা এর আগে কখনো ঘটেনি। আমার সাথে যে এমনটা হবে আমি ভাবতেও পারিনি। তো দেখেন আমি কত সুন্দর করে আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য সরকারি একটা জায়গাতে এসে ভিডিও বানাচ্ছিলাম এবং দেখেন কত সুন্দর করে ভিডিও বানাচ্ছিলাম। সেই মুহূর্তে একজন বড় ভাই এসে আমাকে বলল যে আমি এখানে কেন ভিডিও বানাচ্ছি, সেই ভিডিওগুলা বানাইছি বলে সে আমার সাথে যা তা ব্যবহার করছে, সে আমার গায়ে হাত তুলছে এবং আমার সাথে
এই গাছে কেডা? এই গাছে কেডা? নামো, গাছে নামো, নামো, গাছে নামো।
ভাই, আমরা তো চলে যাইতাছি আবার কিছুক্ষণের জন্য।
প্রচন্ডভাবে খারাপ ব্যবহার করছে গাইস।
না না, তুমি গাছে উঠলা কে?
যে জিনিসটা আমি কখনো তার কাছ থেকে আশা করিনি।
গাছের পাতা ছিঁড়ছো কে? হ্যাঁ, বিষয়টা বুঝো।
আপনারা ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকেন, তাহলে বুঝতে পারবেন সে আমার সাথে কি
না, গাছ থেকে নামো, নামো গাছ থেকে।
অল্প কিছুক্ষণ থেকে আমরা চলে যাব।
করছে।
না, যাইও সমস্যা নাই, কিন্তু যাওয়া দেরি আছে। আমার গাছের পাতা ছিল লাগে আগে। হ্যাঁ, কি সমস্যা? দেখি এটা খুলি, এটা দেখি। না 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 না, তুমি গাছের পাতা ছিললা কেন? এটা কি দেখছো? হ্যাঁ, কেটে মায়েরা কিন্তু শুয়ে ফেলাম ওই জায়গায়। এটা খুলবো আমি, দেখি দেখি। না, যাওয়া যাবো না। গাছের পাতা ছিঁড়ছো এটা কথা দেওয়া লাগবে, কি লাগে ছিঁড়ছো আগে এটা কোয়া লাগবো। হ্যাঁ, তুমি গাছের পাতা কি লাগে ছিললা? গাছের পাতা কি টাকা? এগুলো কি দোকানে যায় বেচা কিনা করতে পারবো? কোনো জিনিস কিনতে পারবা? এটা খুলবো আমি, দেখি। হাত হাতে বাড়ি দিব। না না, কাম হবে না, কাম হবে না। না, হ্যাঁ, তুই গাছের পাতা ছিললি কে? গাছের পাতা কি এই টাকা নাকি? গাছের পাতা ছিললি? তোর মোবাইল টোবাইল সব কারে রাখে দিতেছি, তুই কারে ভারস রাখে আমাকে লইয়া লইয়া আমার কাছে মোবাইল নিয়ে গা। তোর মোবাইল টোবাইল দিছে না, এই যে তোর মোবাইল আমি নিলাম গা। তুই কারে পারবি, যারে পাস তারে সঙ্গে করে নিয়ে আয়। আর তুই আমার গাছের পাতা কি লাগি ছিললি, এটা আমার দেখার বিষয়। কারণ হইতেছে তুই আমার গাছের পাতা, তুই যত কিছু করস ভাই কাম হবে না। তুই আমার গাছের পাতা ছিঁড়ছস, এই একটা অবলা জিনিস, এই গাছের পাতা কোনো কথা কইতে পারে না। তুই গাছের পাতা ছিললি কেন? তুই গাছের থেকে গাছের দুই চারটা লাকড়ি বেড়ে লই যেতি, তুই গাছের পাতা ছিললি কেন? আমার গাছ, তুই আমার পাতা ছিললি, কান ধরবি আর নাক ধরস, যাই হোক কাম হবে না। এই কাম, এই লালা ভুলায় আমি মন বলবো না। না, তুমি যারে পারো ভাই, তুমি লইয়া হোক, তুমি আমার গাছের পাতা ছিঁড়ছ, তোমার পাতা আমি তোমারে দিব না। তোমার মোবাইল টোবাইল আমি রাইখা দিলাম, ক্যামেরা ট্যামেরা যা আছে সব রাইখা দিলাম, তুমি যাও ভাই, তুমি ভালো থেকো। তুমি যে এই সমস্ত শুরু করছো, আরে এইগুলা করে যদি মানুষ ভাইরাল হয়ে যেত তাহলে তো দেশের লোক কানো কামলা করে থাকলো না। হ্যাঁ, সবাই কিছু করতো, ভালো হয়ে যাও, ভালো হইতে টাকা লাগে না। এগুলি মানুষের মন কতভাবে জয় করবা, মানুষের তো ঠকাই পাবো।
তো গাইস, আপনারা দেখতে পারলেন ভাইটিকে কত আকুতি মিনতি করলাম, কিন্তু ভাই আমার এত কিছু করার পরেও ভাই রাজি হলো না।
তুমি হয়ে যাও, আর এগুলো ক্ষতি করবা না কারুর।
সে আমার সাথে যাতা ব্যবহার করলো এবং আমার মোবাইলটা সে আরেকজনের কাছে দিয়ে চলে যাচ্ছে। গাইস, দেখতে পাচ্ছেন আমি তাকে প্রচন্ড জোরাজোরি করতেছি, কিন্তু সে মানতেছে না।
হবে না,
গাইস দেখেন, খুব কষ্ট পেলাম ভাইয়ের ব্যবহারে, সে আমার মোবাইলটা নিয়ে নিল।
গাছের পাতা ছিল কথা কইতে পারে।
গাইস, যে যেখান থেকে দেখতেছেন আমার চ্যানেলটি ফলো করেন।